গ্রামে গরমু গারমু করতেছে কাটতেছে।
তারপরে জাহাঙ্গীর ভাই এক সাইডে সাইডে সাইডে, হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন। এবার এই ফ্রুট সম্পর্কে একটু বলেন।
এই যে এই ফলটা একটা টক একটা ফল, বুঝছেন?
হ্যাঁ,
কিন্তু ফলটা খুব মজা হয়েছে। আমাদের শামীম ভাই নাকি প্রেশারে চাপ দিছে, হাই প্রেশার, এখন যে দুটা খাইলে প্রেশার ভালো হয়ে যাবে।
এই কি অবস্থা আপনাকে?
ঝুঁকি ঝুঁকি দিতে বলতো, ওরা এই যে টাকা অভাব নাই।
এই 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 এটা কিন্তু সে একটা টক, টক, খুবই টক এটা। অর্থাৎ
এই পাইকারি সে কিন্তু পরে না কেন?
আসসালামু আলাইকুম। আসসালাম বাবা, আসসালামু আলাইকুম।
ওই যে একটা ইয়ে ভিডিও দেখছিলাম না, আসসালামু আলাইকুম, welcome to my.
হ্যাঁ, এবার থাকেন, ওকে।
ছবি তোলেন না, ভালো ভিডিও করতেছেন।
হ্যাঁ,
পারলাম না।
কেমন কেমন লাগতেছে ফলটা খেয়েছেন আপনি?
আমলকি, আমলকি, আমলকি খাইবেন?
হ্যাঁ, এটা আপনি মেরে দেন জায়গায়।
তিন ফল কাটছে এরকম না,
একটা ভিডিওর মধ্যে তো আমার রাখবে, পরবর্তী কোনো কথা হয় না।
কি ফাঁকা তাও নাই।
পরে না শক্ত।
এ দিলে পর আমার কাটটা দিন, মানে আমার টুক কাটটা দিন।
তুমি নামা কোন দিক দিয়া? এই যে এদিক দিয়ে আছে মনে হয়।
অন্য কোনো ফল নাই।
লাভ তো দেখি। এ তার একটা
তো ভিডিওর মধ্যে যদি আপনার
থাকে কারা এখানে?
আচ্ছা লোকজন আছে।
থাকে কারা? কারা থাকে?
শাহিন ভাই, শাহিন ভাই, ওই সেদিন তো আপনি এই জিনিসটা মিস করছি, কিছু বলেন।
ও আজকে আজকে ভালো বক্তা আছে অনেক।
কেন? না না,
আমি কিছু বলবো না। কততলা টেম্পো চালাই আমার এক হরতাল, হ্যাঁ পরে ঝামেলা।
আপনি তো এমনি উঠতেছেন, আপনি পিছনে থাকেন,
আর ঝামেলা তো এখন
আগে করছিলাম।
কিছু বলেন, দুষ্টামি না, বলেন।
না ভাই, এই জায়গা থেকে সব কাম করতাম।
এগুলা কি ওপেন
ওটা পাবলিক ব্যবহার করে না,
কয়টা করে বেড়ায়নি সবই
আপনি একটা জিনিস খেয়াল করছেন শাহিন ভাই, এই যে তারের গাছগুলো, এটা বাংলাদেশে তারের গাছের মতন আছে, বাংলাদেশে কারেন্টের গাছ তার ইয়া এরকম।
এখানে সবই মুসলিম।
এটা মুসলিম, এটা হে হে পেশাটা আছে চাইনিজ।